Computer Bangla Class এর পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা এমএস অফিস এক্সেলের মধ্যে জাস্ট এই Advance Filter এটা কিভাবে কাজে লাগাবেন বা Advance Filter এটা কিভাবে সহজ পদ্ধতিতে ইউজ করবেন সেটাই আজ আমরা শিখব। এর আগের ভিডিওয় আমরা শিখেছি যে ডেটা সর্টিং কিভাবে করতে হয়, সর্ট এবং ডেটা ফিল্টার কিভাবে করতে হয়, ফিল্টার করা, এগুলো আমরা আগের ভিডিওয় দেখেছি। যদি দেখে না থাকেন অবশ্যই দেখে নেবেন, চ্যানেল ভিজিট করে প্লেলিস্ট অন করে এক্সেলের প্লেলিস্ট অন করে সেখান থেকে ভিডিও পেয়ে যাবেন। তো আজকে আমরা এই সর্ট আর ফিল্টার শেখার পরে Advance Filter এটার কাজ আমরা শিখে নেব। Advance Filter মানে বুঝতেই পারছেন, মানে অ্যাডভান্স, সেটাই আজ আমরা শিখব যে খুব দ্রুত এবং সহজ সরল পদ্ধতিতে কীভাবে এটা করবেন। তো চলুন এখানে দেখুন আমি একটা ডেটা টেবিল তৈরি করে রেখেছি, রেজাল্ট এবং তার সঙ্গে কিছু জনের নেম, রোল নাম্বার এবং সাবজেক্টে কে কত নাম্বার পেয়েছে, টোটাল একটা নাম্বার কিন্তু এখানে রয়েছে, মানে একটা রেজাল্টের মতো করে ডেটা এখানে লিখে রেখেছি। 10 জনের ডেটা এখানে রয়েছে। আপনার এখানে 10,000 ডেটা থাকতে পারে, সেক্ষেত্রে Advance Filter এটাকে কিভাবে কাজে লাগাবেন চলুন আমরা শিখে ফেলি। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এই চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করা হয়, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন, প্রতিদিন এই চ্যানেলে ভিডিও আসে। তো প্রথমে আমরা কি করব, জাস্ট এই ডেটা ট্যাবের মধ্যে এসে আমরা অ্যাডভান্স ফিল্টারে জাস্ট এই অ্যাডভান্স আমরা ক্লিক করার আগে আমরা যেটা ফিল্টার করতে চাইছি সেই অংশটুকু আমাকে এখানে লিখে নিতে হবে। আমি চাইলে লিখে নিতে পারি বা চাইলে কপি করতে পারি। তো চলুন আমি লিখেই নিই বা কপি করে নিই। যেমন নেম এবং অরুণ, এই দুটোকে সিলেক্ট করলাম, এরপর আমি এখান থেকে কপি করলাম। প্রথম আমি একটা দিয়ে দেখাচ্ছি। তো আমি এখানে জাস্ট এটাকে পেস্ট করব, মানে ব্যাপারটা বুঝুন ভালো করে, মানে নেম চাইছি অরুণ, মানে অরুণের ডেটাগুলোকে আমি দেখতে চাইছি আলাদা করে। আমরা ফিল্টার করছিলাম, জাস্ট এখানেই আমাদের ফিল্টার হয়ে যাচ্ছিল, মানে যদি ফিল্টারটি দেখে থাকেন অবশ্যই বুঝতে পারবেন, ফিল্টার বা সর্টিং করতে গেলে আমাদের এই টেবিলটার মধ্যেই কিন্তু ফিল্টার হয়ে যাচ্ছিল এই কটা ডেটার মধ্যে। তো এখন বিষয় হলো যে এখানে ডেটাগুলো আমার যেমন আছে তেমনই থাকবে, আমি আলাদা করে দেখতে চাইছি, মানে অরুণ নেম যাদের রয়েছে তাদের ডেটাগুলোকে আমি আলাদা করে এখানে দেখতে চাইছি, বা আপনি যেখানে খুশি দেখতে পারেন, আমি এখানে দেখতে চাইছি। তো এখন আমি পরে দেখাবো যে পরের সিটে, মানে দ্বিতীয় সিটে বা অন্যান্য সিটে আপনি কিভাবে এই ডেটাগুলোকে কপি করে সেখান থেকে দেখতে পারবেন। আপনাকে কপি পেস্ট করার দরকার নেই, এইভাবেই কিন্তু অ্যাডভান্স ফিল্টারকে কাজে লাগাতে পারবেন। দেখুন আরও বুঝতে পারবেন। তো প্রথমে আমি অরুণ নেমের ডেটাগুলোকে চাইছি, যাদের অরুণ নেম রয়েছে তাদের ডেটাগুলোকে। তো নেম আর এখানে নেম লিখতে পারি, আর অরুণ এই নামটা আমি লিখলাম। তো এরপর আমি কি করব, অ্যাডভান্সে ক্লিক করব। ক্লিক করা মাত্রই এরকম একটা পপ আপ উইন্ডো ওপেন হয়ে যাবে। এখান থেকে নিচের অপশানটি সিলেক্ট করবেন, কপি টু অ্যানাদার লোকেশন, মানে অন্য জায়গায় অন্য লোকেশনে আমি এটাকে কপি করতে চাইছি। তো কপি টু অ্যানাদার লোকেশন এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন দেখাচ্ছে লিস্ট রেঞ্জ। তো পদ্ধতি একই, জাস্ট একটি দেখুন, পরেরগুলো পারবেন। লিস্ট রেঞ্জ এখানে সিলেক্ট করে এটাকে ব্যাকস্পেস দিয়ে আপনি মুছে দিন। এরপরে এই রেঞ্জ, সিলেক্ট রেঞ্জ মানে পুরো টেবিলটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। এই রেঞ্জটাকে আমি সিলেক্ট করলাম, কেমন, পুরো রেঞ্জটাকে আমি সিলেক্ট করলাম। তাহলে প্রত্যেকটা এই ডেটার যে সেল সেগুলো কিন্তু এখানে চলে এসেছে। বেশ, এরপর বলছে ক্রাইটেরিয়া রেঞ্জ, আমি ক্রাইটেরিয়া রেঞ্জ এখানে ক্লিক করব, এটাকে ব্যাকস্পেস দিয়ে মুছে দেবো।
এরপরে যে ক্রাইটেরিয়া দিয়েছি, যেমন নেম, অরুণ নেম রয়েছে যাদের, তাদের ডেটা দেখতে চাই, তো এই ক্রাইটেরিয়া রেঞ্জ মানে এই দুটো সেল আমি সিলেক্ট করলাম। আপনি যেগুলো লিখবেন সেই সেলগুলোকে সিলেক্ট করবেন। বেশ, এরপরে বলছে কপি টু, এখান থেকে এটাকে সিলেক্ট করে ব্যাকস্পেস দিয়ে মুছে দিন। কোথায় আপনি দেখতে চাইছেন, আমি এখান থেকে দেখতে চাইছি বা এখান থেকে, কেমন? তো আমি এই সেলটিকে সিলেক্ট করলাম। এরপরে আর কিছু করার দরকার নেই, ওকে বাটনে প্রেস করবেন। তো দেখুন এখানে দেখাচ্ছে যাদের অরুণ নেম রয়েছে তাদের টোটাল মার্কস সহ তাদের সাবজেক্টে কত নাম্বার এবং রোল নাম্বার কত সেটা এখানে আলাদা করে কিন্তু দেখাবে। এখান থেকে এই যে অরুণের রোল 1, অরুণের রোল 1, আর একজন আছে অরুণ এখানে 8 রোল, এই যে অরুণের 8 রোল, এই দুজন ব্যক্তি আছে 1 8 আর 8 রোল, তাদের ডেটা এখানে আমাকে শো করছে। বুঝতে পেরেছেন? আলাদা করে কিন্তু দেখাচ্ছে। চলুন এটাকে আবার আপনি সিলেক্ট করে এখান থেকে ডিলিট করে দিতে পারেন। তো এখন আমি এই নেমে অরুণের জায়গায় লিখছি ধরুন চৈতালি, কেমন? তো এই চৈতালি এই নেমটা আপনি লিখতে পারেন বা আমি এখান থেকে কপি করে পেস্ট করে দিচ্ছি, আপনাদের তাড়াতাড়ি হবে সেই জন্য। বেশ, এবার চৈতালির ডেটাগুলোকে আমি দেখতে চাইছি। তো একইভাবে প্রসেস কিন্তু ওই একই, Advance Filter এখানে ক্লিক করবেন। এরপরে দেখুন এখানে কপি টু অ্যানাদার লোকেশন এখানে ক্লিক করবেন। এরপরে লিস্ট রেঞ্জ অটোমেটিক দেখুন আগে সিলেক্ট করেছিলাম বলে এখান থেকে সিলেক্ট হয়ে আছে পুরো এই সেলগুলো, টেবিলটা, কেমন? সিলেক্ট রেঞ্জ, ক্রাইটেরিয়া রেঞ্জ এখানে ক্লিক করবেন, এটা ব্যাকস্পেস দিয়ে মুছে দেবেন। এরপরে এই নেম এইটা যেটা লিখেছি সেটা আমি ক্রাইটেরিয়া রেঞ্জে সিলেক্ট করলাম। এরপরে বলছে কপি টু, কোথায় আমি কপি করতে চাইছি এটাকে, জাস্ট এখানেই কপি করতে চাইছি। তো এরপর আমি ওকে করব। দেখুন এখানে চৈতালির দুজন রয়েছে, একজনের 3 রোল, একজনের 6 রোল, তাদের ডেটাগুলো এখানে শো করছে। তো একইভাবে আমি এখান থেকে এটাকে মুছে দিলাম। এরপরে আমি এখানে নেম চাইছি না, এটাকে আমি ডিলিট করে দিলাম। এবারে ধরুন আমি এখান থেকে চাইছি এই টোটাল নাম্বারটা এখানে চাইছি, এটাকে কপি করলাম, এখানে জাস্ট আমি এটাকে পেস্ট করলাম 253, আর যে পেয়েছে এখান থেকে ধরুন না, এটা ধরুন টোটাল আমি চাইছি এটা 188, 188 যে পেয়েছে এবং 189, এই দুজন যে নাম্বারটা পেয়েছে তাদের ডেটা আমি দেখতে চাইছি। তো একইভাবে আমি এখান থেকে অ্যাডভান্স এখানে ক্লিক করব। এরপরে ওই একই কপি টু অ্যানাদার লোকেশন এখানে ক্লিক করার পর সিলেক্ট রেঞ্জ সিলেক্ট হয়েই আছে, আর এখান থেকে ক্রাইটেরিয়া রেঞ্জ, এই ক্রাইটেরিয়া রেঞ্জটাকে আমাকে এখান থেকে এইভাবে সিলেক্ট করে দিতে হবে। আর এখানে বলছে কপি টু, এখান থেকে জাস্ট ব্যাকস্পেস দিয়ে মুছে এটাকে কপি আমি জাস্ট এখানে দেখতে চাইছি, ওকে বাটনে প্রেস করব। তো দেখুন 188 পেয়েছে অরুণ এবং 189 পেয়েছে ইপসিতা। তো এখানে তাদের ডেটাগুলো কিন্তু শো করছে। তো এটা তো আপনি পাশে দেখালাম, পাশে দেখতে পেলেন। তো অ্যানাদার লোকেশন আপনি যেখানে খুশি করতে পারেন। আমি অন্য শিটে চলে যাচ্ছি, এটাকে আমি মুছে দিলাম। বেশ, আমি এবার অন্য একটা শিটে চলে যাচ্ছি। যেমন ধরুন আমি এখান থেকে সিট 2 রয়েছে, এখানে দেখুন আমি এখান থেকে ক্লিক করে অন্য একটা সিট 3 আমি এখান থেকে নিয়ে নিলাম। বেশ, এরপর আমি সিট 2 এতে চলে গেলাম। এরপর একইভাবে আমি ধরুন এখানে এই যে রোল নাম্বার এটা ক্লিক করলাম, কপি করলাম, আপনি চাইলে লিখে নিতে পারেন। এরপর আমি এখানে ক্লিক করলাম, পেস্ট করলাম, রোল নাম্বার 1 আর 8, 1, 6 আর 8, ঠিক আছে। এখান থেকে আমি এরপর দেখুন এই রোল নাম্বার 1, 6, 8 যাদের, তাদের ডেটাগুলোকে আমি এখানে আলাদা শিটে দেখতে চাই, যেটা নতুন একটা ফ্রেশ শিট, কেমন। তো আমি এখানে কি করব, এই একইভাবে ডেটা ট্যাবে চলে যাব, অ্যাডভান্স এখানে ক্লিক করব, এরকম কিন্তু পপ আপ উইন্ডো ওপেন হয়ে যাবে। এখানে বলছে লিস্ট রেঞ্জ, এখানে কপি টু অ্যানাদার লোকেশন, এখানে আমাকে ক্লিক করতে হবে। এরপর লিস্ট রেঞ্জ এখানে আমি সিলেক্ট করে এটা ব্যাকস্পেস দিয়ে মুছে দেবো। লিস্ট রেঞ্জ একইভাবে সিট 2 এ চলে যাব। এরপর পুরো এই সেলগুলোকে আমি টেবিলটাকে সিলেক্ট করলাম, বেশ হয়ে গেল। এরপর বলছে ক্রাইটেরিয়া রেঞ্জ, এখানে ক্লিক করবেন, আমি যেভাবে করছি সেভাবে করবেন, হয়ে যাবে। ক্রাইটেরিয়া রেঞ্জ এখানে ক্লিক করবেন, এই যে ক্রাইটেরিয়া রোল নাম্বার 168, এটাকে আমি সিলেক্ট করলাম। এরপরে কপি টু, আমি জাস্ট ধরুন এখানটা আমি কপি করব, এখান থেকেই স্টার্ট করব। তো এখানে দেখুন এখানে কিন্তু প্রত্যেকের এই যে 1, 6, 8 এই তিনজনের রোল নাম্বার কার কার আছে, অরুণের, চৈতালির আর অরুণের, এবং তাদের ডেটাগুলোকে কিন্তু এখানে শো করছে, কেমন। এইভাবে দেখুন, এইভাবে কিন্তু তাদের ডেটাগুলোকে শো করছে অন্য একটা ফ্রেশ সিটে। এটা কিন্তু নতুন একটা সিটে, এখানে কপি করে আপনাকে পেস্ট করতে হলো না, অটোমেটিক কিন্তু এইভাবে ফিল্টার, অ্যাডভান্স ফিল্টারের মাধ্যমে এখানে অন্য শিটে আপনি এটাকে নিয়ে চলে আসতে পারবেন। এবার এখানে আপনি এখানে এসে সেভ করে রেখে দিতে পারেন, বা আপনি চাইলে এটাকে অন্যান্যভাবে কাজে লাগাতে পারেন, কেমন। আশা করি বুঝতে পেরেছেন যে অ্যাডভান্স ফিল্টারের মানে খুব সহজ পদ্ধতিতে কিভাবে এটাকে খুব সুন্দরভাবে আপনি কাজে লাগাতে পারবেন। আপনি অ্যানাদার লোকেশন মানে আপনি চাইলে এখান থেকে 10-20টা আপনি এখান থেকে পেজ নিতে পারেন, এক্সেল শিট ওপেন করতে পারেন এবং সেখানেও কিন্তু ওই একইভাবে এই কাজগুলোকে করতে পারেন, প্রসেসটা কিন্তু একই, কেমন। বেশ, আশা করি বুঝতে পেরেছেন। যদি অসুবিধা হয় ভিডিওটি আরেকবার দেখবেন। তো আমরা এই ফিল্টারে সর্ট অ্যান্ড ফিল্টার এটাকে কমপ্লিট করলাম। এর আগের ভিডিওগুলো যদি দেখে না থাকেন সর্ট অ্যান্ড ফিল্টারে দেখে নেবেন, এবং এই অ্যাডভান্স ফিল্টার কেমন লাগলো কমেন্টে জানাবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এরপরে আমরা আরও অন্যান্য নতুন টিপস বা ট্রিক্স আমরা এক্সেলের মধ্যে যেগুলো শিখবো খুব সহজে। তাই চ্যানেলটির সাথে থাকুন, পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।